মা চাচিরা যখন এরকম মাছ বানায় তখন আমরা বসে বসে দেখি, খুবই ভালো লাগে। শহরেও তো এরকম মাছ পাওয়াই যাবে না, সস্তা হয়েছে তার উপরে।
এই তেমনি তো বাড়িতে এসে অনেক খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল আইদার সব হেলার ফাটিরা সহপাঠীরা চলে আসলো। তো আইদা বাড়িতে আসলে আবার অনেক খুশি হই। এই যে আরেকটা বেবি আছে, আইদা মানে এই যে বেবি, বাবা বেবি, এই যে বেবিকে ধরো।
বেবি।
এই যে আইদা আরেকজন বেবি পাইয়া গেছে। আইদা বাড়িতে আসলে আবার অনেক খুশি হয়। আইদা এই যে লোক বাবা, আইদার এই যে আরেকজন আছে বড় বান্ধবী। আইদা আদর করতেছে। তুমিও তো বেবি। আইদা মানে আইদা, এই যে আইদা ওরা পেয়ে অনেক খুশি হয়ে গেছে। আর আমি বিশেষ করে বাড়িতে চলে আসি ওর জন্য, আইদা ওর সাথে খেলতে পারে। তুমি খেলতে পারো বাবা, তুমি একটু তাকাও। এই যে কি করে আইদা মনি, কি করে? তো এখানে ফারজানা রান্না করতেছে, মুরগির হাত পা দিয়ে ভুনা করতেছে। হ্যাঁ, হাত পা দিয়ে ভুনা করছে কালো কালো করে। ফারজানারা বলতেছে আমি সুন্দর করে রান্না শিখো, ফারজানা আবার রান্না করতে পারে,
আর এদিকে দাদু বাড়িতে আসলাম, দাদা দাদু নেই, সো দাদা ভাইয়ের কাছ থেকে আমরা এখন পেয়ারা পেরে খাবো। এদিকে আমার গাছ থেকে পেয়ারা পারতেছে, একদম পেয়ারা, একদম মানে মিষ্টি।
হ্যাঁ, লাল লাল বেশি পাকলে আবার ভালো না, যেটা একটু কসকস করে এটা।
আমি আবার খাইতেছি, অনেক মিষ্টি পেয়ারাগুলো। আর এদিকে বাচ্চা কাচ্চারা যারা আছে তারা সবাই খাইতেছে। দাদা দাদু চলে গেছে ফুফির বাড়িতে বেড়ানোর জন্য। আর এদিকে আমরা আসলাম দাদু বাড়িতে, এসে এখন গাছ থেকে পেয়ারা পেরে খাবো।
তো খারাপ লাগতেছে আমার শাশুড়ি যে বাড়িতে না, আমার শাশুড়ির জন্য খারাপ লাগতেছে।
অনেক অনেক পেয়ারা এখানে পড়ে আছে, যে দাদা দাদু নাই, খাওয়ার মতো কোনো মানুষও নেই। বাচ্চা কাচ্চারা অনেক পাকা পাকনা পেয়ারা।
এই যে অনেক পাকনা পাকনা পেয়ারা
আমার
আর এদিকে আব্বু মানে সন্ধ্যার সময় বাজার থেকে একদম তরতাজা পুঁটি মাছ নিয়ে আসছে আমাদের জন্য।
এখানে পাঁচ মিশালি মাছ, তোমার শোল মাছও আছে, কই মাছও আছে, হ্যাঁ ট্যাংরো আছে,
পাঁচ মিশালি ট্যাংরা আছে, সিদ্রি আছে।
মানে গ্রামে আসলে আমরা মানে তরতাজা মাছ পাওয়া যায়।
সব মাছই আছে।
আব্বু সন্ধ্যার সময় আমরা বাজার থেকে তরতাজা মাছ নিয়ে আসছে, মানে আব্বুর চোখে পড়ে গেছে একদম তরতাজা বিলের মাছ।
এই যে আইদা মুনিয়া দেখতেছি,
আইদামণি,
আইদা মুনিয়া তো বাড়িতে এসে অনেক খুশি, সবাইকে পাইছে।
হ্যাঁ। আর এখন আম্মু মাছ বানাবা না?
হ্যাঁ আন্টি নিয়ে সেটা বানাবো।
তাড়াতাড়ি করো।
আর গ্রামে আসলে একমাত্র এরকম মজাদার মাছ খাওয়া যায়। আমরা গ্রামে আসার পর থেকে একদম দেশি প্রজাতির সব মাছ খাইতেছি। তো মাছগুলো খুবই সুন্দর। এখন আম্মু আর আন্টি মিলে বানাবে।
কত নিছে মাছ? জি
350।
350 নিছে।
এই অনেকগুলো মাছ এখানে 350 টাকাতে নিয়ে আসছে। মানে শহরেও তো এরকম মাছ পাওয়াই যাবে না, তারপরে একদম মানে সস্তা হয়েছে তার উপরে। ঠিক আছে, তাহলে এখন মাছগুলো বানাও।
হ্যাঁ হ্যাঁ বানাবো।
হ্যাঁ, আইদামণি বানাবা মাছ?
না না ধরেন নাই।
হ্যাঁ,
এই যে আমরা বাইরে বসে বানাইতেছি, তো অনেক মজা করতেছি, তো মনে হইতেছে যে মাছের মায়ের পড়ছে এমন মনে হইতেছে।
হুম হুম মানে গ্রামে আসলে এরকম দৃশ্য দেখা যায়, মানে মা চাচিরা সবাই একসাথে বসে।
তো শহরে কিন্তু এই জিনিসটা করা যায় না,
না না না, মানে মা চাচিরা একসাথে সবাই বসে মানে মাছ কুটা বাছা করে।
মাছ মাছ বানানো এটা একটা সুন্দর,
এটা একটা মানে সুন্দর দৃশ্য। আর এটা মানে যারা বাইরে থাকে তারা খুবই মিস করে এই দৃশ্যটা।
হ্যাঁ এই জিনিসটা অনেক মিস করে।
আর মা চাচিরা যখন এরকম মাছ মানে বানায় তখন আমরা বসে বসে দেখি, খুবই ভালো লাগে, গল্প গুজব করি। তো যেহেতু মোটামুটি অনেকগুলোই মাছ, তো তাই তারা তিনজন বসে গেছে তাড়াতাড়ি বানানোর জন্য।
হ্যাঁ তিনজন বসে গেল, অনেকগুলো বানালেই হয়েছে।
আর যেহেতু রাত, তাই তাড়াতাড়ি বানায় ফেলার জন্য ওরা চেষ্টা করতেছে।